শনির বক্রী অবস্থানে কর্কট রাশির কেমন হবে? বন্ধুরা, আজ শনি পশ্চাৎগমন শুরু করেছে। আজ 30শে জুন 2024 সকাল 6টায় শনি পশ্চাৎগমন শুরু করেছে। শনি কুম্ভ রাশিতে পূর্বভাদ্রপদ নক্ষত্রে রিট্রোকেট। এই অবস্থায় গ্রহদের বিন্যাস অর্থাৎ গোচরগত অবস্থান। মঙ্গল সক্ষেত্রে রয়েছে মেষ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, রবি ও শুক্র মিথুন রাশিতে রয়েছে, বুধ কর্কট রাশিতে রয়েছে, কেতু কন্যা রাশিতে রয়েছে, শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে রয়েছে, মিনে রাহু ছিলই, সঙ্গে চন্দ্র এসে গ্রহণ দোষ সূচিত করেছে। এ গেল গ্রহের বিন্যাস। শনি যেখানে অবস্থান করে সেখান থেকে তিনটি ঘরে পূর্ণ দৃষ্টি প্রদান করে। শনি যেহেতু বর্তমানে পশ্চাৎগমন শুরু করলো, অর্থাৎ রিট্রোকেট অর্থাৎ বক্রী, তাই তার দৃষ্টিও বক্রী হবে, অর্থাৎ বক্রদৃষ্টি প্রদান করবে। বক্রদৃষ্টি কোনো জাতক জাতিকাকেই সুখী করতে পারে না এবং সর্বক্ষেত্রে যে যে ক্ষেত্রে যে যে ঘরে এই বক্রদৃষ্টি পড়ে সেই সেই ঘরে সমস্যা দেখা দেয়। সুতরাং শনি যতদিন এই বক্র অবস্থানে, এই পশ্চাৎগমন অবস্থানে থাকবে, ততদিন প্রত্যেক জাতক জাতিকাকেই কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এর জন্য আমরা বারবার বলেছি, আটমুখী রুদ্রাক্ষ শোধন করে প্রাণ প্রতিষ্ঠা করে সেটা পরিধান করবেন। আমরা 2-3 দিন আগেই একটি নবগ্রহ হোম করেছি এবং সেখানে রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা করেছি। আমরা আগামী 6 তারিখ অর্থাৎ 6 জুলাই শনিবার আমরা নবগ্রহ হোম করব। বিশেষ কারণেই আমরা এই নবগ্রহ হোম শুরু করব এবং সেই হোম আপনারা দেখতে পাবেন। এখন গোচরগত অবস্থান বললাম, পশ্চাৎগমন অবস্থান বললাম, শনি কোন ঘরে দৃষ্টি দেয় এবার শুনুন। তিনটে দৃষ্টি শনির, পূর্ণ দৃষ্টি। প্রথম দৃষ্টি তৃতীয়, অর্থাৎ মেষ রাশিতে শনির দৃষ্টি পড়বে, যেটি কর্কট রাশির দশম ক্ষেত্র। শনি সপ্তমে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ সিংহ রাশিতে শনির বক্রদৃষ্টি প্রদান করবে। সুতরাং সিংহ রাশি যখন বলবো তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দেবে।
কর্কট রাশির ধন স্থানে শনির এই বক্র দৃষ্টি। সপ্তম দৃষ্টি হচ্ছে সপ্তম দৃষ্টি সিংহ রাশিতে, কিন্তু কর্কট রাশিকে আজকে যেহেতু আমরা বলছি, তাই কর্কট রাশিকে প্রথম ঘর ধরলে সিংহ রাশি হচ্ছে ধনস্থান, সেখানে বক্র দৃষ্টি। আর শনির বক্র দৃষ্টি হচ্ছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ দশম ঘরে, যা কর্কট রাশির জন্য পঞ্চম ক্ষেত্র, অর্থাৎ শিক্ষা ও সন্তান, এই এই জিনিসগুলিকে সমস্যার সম্মুখীন হবে, এই এই জিনিসগুলিতে অসুবিধা তৈরি করবে। এবার আমরা আর একটি বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু কর্কটের ধনস্থান, পঞ্চম স্থান, দশম এই জায়গাগুলি ক্ষতিগ্রস্ত হবে, আবার নবমে চন্দ্র রাহু গ্রহণ দোষ তৈরি করেছে। শনির এই পশ্চাৎগমনে খুব সহজেই কয়েকটি ক্ষেত্রে অত্যন্ত অসুবিধাও দেখা দেবে, অর্থাৎ ভাগ্যের কিছু পরিহাস এখানে থাকবে। কিন্তু শনির পশ্চাৎগমনে ভয় পাওয়ার কোনোই কারণ নেই, কেননা পশ্চাৎগমনেই একমাত্র শনি কাউকে সর্বশান্ত করে না। যেটা সাড়ে সাতির কুপ্রভাব পড়ে, শনির বক্র অবস্থানে যে সুফলগুলি দেয় তার গতি শ্লথ হয়, অর্থাৎ ধীরে। আপনি উল্টো দিকে চললে আপনার হাঁটার যে গতি তা শ্লথ হবে, বা কিছু কিছু ক্ষেত্রে পড়েও যেতে পারেন। এখানে অনুরূপভাবে ভাবলে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হবে, আর যে সুফল প্রদান করে সেই সুফলের জায়গাটা কিছুটা গতি তার শ্লথ হবে, হ্রাস পাবে। এর জন্য আমরা সব ক্ষেত্রেই কর্কট রাশির ক্ষেত্রেও কি করবেন, কি টোটকা করবেন সেগুলি বলে দেবো। এবার অ্যাট এ গ্লান্স আমরা বিচার পদ্ধতিতে আসব। প্রথমেই যেহেতু দ্বাদশভাবে দ্বাদশ বিচার করব, সেই জন্যে প্রথমেই বলবো শরীর ও মন। শরীর মন যেহেতু বুধ রয়েছে কর্কট রাশিতে, একটি শুভ গ্রহ অবস্থান করছে, শরীর মন মোটের ওপর শুভ। মোটের ওপর কেন? চন্দ্রের কোনো শত্রু নেই, বুধের শত্রু চন্দ্র সহ অবস্থান করছে না ঠিকই, কিন্তু কর্কট রাশি হচ্ছে চন্দ্রের ঘর। ধনস্থান, ধনস্থানে শনি বক্রী অবস্থানে আছে, অর্থাৎ পশ্চাৎগমন বক্রী দৃষ্টি পড়েছে, সুতরাং ধনস্থানে কিঞ্চিত সমস্যা দেবে, অর্থাৎ আপনার আর্থিক জায়গাটায় কিছুটা নড়বড়ে হতে পারে। ভ্রাতা ভগ্নী ভ্রমণ অত্যন্ত শুভ, যদিও তৃতীয় স্থানে কেতু রয়েছে, তৃতীয় স্থানে কেতু খুব একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি করে না।
এবার আমরা আসব চতুর্থ স্থানে, অর্থাৎ মা বাবা। মা বাবার ক্ষেত্রে কোনো রকম অশুভ দৃষ্টি বা অশুভ গ্রহ না থাকায় মা বাবার শরীর মন সব কিছুই ভালো যাবে, অর্থাৎ মা বাবাকে নিয়ে বিশেষ কোনো চিন্তার নেই, এটি আপনাদের জন্য প্রাপ্তি। শিক্ষা ও সন্তান ক্ষেত্রে শনির বক্রদৃষ্টি পড়ায় উচ্চশিক্ষায় যারা অংশগ্রহণ করবেন বা যাবেন তাদের উচ্চশিক্ষায় এই কয়েকটি মাস বাধা বিঘ্নের মধ্যে দিয়ে কাটবে। সন্তান নিয়েও দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, সন্তান বিষয়ে সচেতন হবেন। ষষ্ঠ অবস্থায় বৃহস্পতির ঘর, বৃহস্পতি এক্ষেত্রে একাদশে রয়েছে। এই একাদশে বৃহস্পতির ভাগ্যবানের বোঝা ভগবান বয়, এইখানেই করে দিল কর্কট রাশিকে সব দিক থেকে মুখে হাসি ফোটাবার ব্যবস্থা। সুতরাং বন্ধু বান্ধব দ্বারা উপকৃত হবেন, গুপ্ত শত্রু হ্রাস পাবে। প্রেম বিবাহ দাম্পত্য এটিও শুভ, এখানেও কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এটি শনিরই ঘর, মকর রাশি, সুতরাং প্রেম বিবাহ দাম্পত্য শুভ। অষ্টম স্থানে শনি নিজে রয়েছে, বক্রী অবস্থায় আপনাদের রোগ ব্যাধি সমস্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ রোগ ব্যাধি ক্ষেত্রে কিছুটা ব্যয় বৃদ্ধি পাবে। বড় কোনো দুর্ঘটনা, বড় বড় মৃত্যুযোগ না থাকলেও শনি অষ্টমে থাকলে রোগ ব্যাধি ঘটে এবং তাতে ব্যয় হয়। কী ধরনের রোগ ব্যাধি হতে পারে? শনির যে সমস্ত রোগগুলো ব্যাধিগুলো তৈরি করে সেগুলি সাধারণত খুব ভয়ঙ্কর মাত্রায় রোগ ব্যাধি নয় বা মৃত্যুশয্যায় যাওয়ার মতন নয়। বেশিরভাগটার ক্ষেত্রে মানসিক সমস্যা তৈরি করবে। দ্বিতীয় সমস্যা তৈরি করবে পেটের সমস্যা, fatty infiltration of liver, prostate গ্ল্যান্ডের problem, মেয়েদের মেয়েলি সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে স্পন্ডেলাইটিস যে সমস্ত রুগীরা রয়েছেন বা কোমরে আর্থ্রাইটিস রয়েছে তাদের কিছুটা সমস্যা বৃদ্ধি পাবে। আপনারা পড়ে গিয়েও আঘাতপ্রাপ্ত হতে পারেন, সুতরাং গাড়ি আস্তে চালাবেন। ভাগ্যে গ্রহণ দোষ তৈরি হয়েছে। চন্দ্র যতদিন থাকে, চন্দ্র একটি রাশিতে 2.25 দিন থাকবে, অর্থাৎ 30 থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ 2 তারিখের সন্ধ্যের পর থেকেই আবার ভাগ্য সুন্দর হতে শুরু করবে। ভাগ্য যখন রাহু ভাগ্যে থাকলে সব ক্ষেত্রে মন্দ হয় এমন নয়, এ নিয়ে আমরা রাহুর যখন অবস্থান ব্যাখ্যা করেছি আলাদা করে ভিডিওতে, তাহলে ভাগ্যে রাহু যে খুব ক্ষতি করে দেয় তা কিন্তু নয়, সুতরাং খুব ক্ষতি করবেও না। বৃহস্পতি বরঞ্চ বৃহস্পতির ঘরে রাহু অনেক কিছু দেয়।
আর অশুভ কোনো নক্ষত্রেও রাহু নেই। এক্ষেত্রে আমরা বলবো চন্দ্র রাহু গ্রহণ দোষ তৈরি করায় যে কটা দিন চন্দ্র থাকবে, অর্থাৎ 2.25 দিন, সেই 2.25 দিন 30 তারিখ থেকে 2.25 দিন আপনাদের ভাগ্যক্ষেত্রেও কিছুটা সমস্যা দেখা দেবে। কর্মে মঙ্গল রয়েছে স্বক্ষেত্রে, কর্মক্ষেত্রে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু খুব যে বেশি উন্নতি হবে সেটাও সম্ভাবনা কম, কেননা এই কর্মক্ষেত্রে শনির বক্রদৃষ্টি পড়েছে। তাহলে তিনটি ঘরের বক্রদৃষ্টি শুনলেন, দ্বিতীয় স্থান, পঞ্চম স্থান এবং দশম স্থান, যেটি শনির তৃতীয়, সপ্তম ও দশম। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা যদি বিচার করি তাহলে আমরা দেখছি বৃহস্পতি একাদশে রয়েছে বৃষ রাশিতে। বৃহস্পতি একাদশে রয়েছে মানেই আয় বৃদ্ধি পাবে, বৃহস্পতি একাদশে রয়েছে মানেই যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন, আইনি বিভ্রাট, যে কোনো বিষয়ে অশুভ কোনো বিষয় আপনার জীবনে আসার আগেই বৃহস্পতি আপনাকে সেই জায়গা থেকে মুক্ত করার প্রয়াস করবে। সুতরাং আয় বৃদ্ধি পাবে, আপনার আইনি সমস্যার সমাধান তৈরি করবে, আপনাদের পারিবারিক সমস্যার সমাধান তৈরি করবে। এই সব বিষয়গুলি বৃহস্পতি অতি সুন্দরভাবে করবে। আসবো ব্যয়ক্ষেত্রে শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে। ব্যয়ক্ষেত্রে শুক্র থাকলে অধিক ব্যয় হয়, ব্যয়ক্ষেত্রে রবি থাকলেও অধিক ব্যয় হয়, সুতরাং ব্যয় বৃদ্ধি ঘটবে। ব্যয় বৃদ্ধি ঘটলে কি হয়, মানুষের আইনি সমস্যা ঘটে না, ব্যয় বৃদ্ধি ঘটলে ঋণের সমস্যা ঘটে। সুতরাং কিঞ্চিত ঋণ থেকে সাবধান হবেন, কারোর কাছে টাকা ধারও নেবেন না, কারোর কাছে টাকা ধার দেবেনও না। অর্থাৎ প্রত্যেকটি বিচার ভাব আপনারা শুনলেন। এক্ষেত্রে আমরা যেগুলি বললাম, যেখানে সমস্যা রয়েছে সেটিও বললাম, যেখানে ভালো অবস্থান রয়েছে সেটাও বললাম। কিন্তু কোন দুটি গ্রহ তুরুপের তাস হতে পারে? বৃহস্পতি এবং চন্দ্রদেব। সুতরাং সকালে স্নান করে বৃহস্পতির বীজ মন্ত্র করবেন, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয় 108 বার, না পারলে 56 বার করবেন, তাও যদি না পারেন 28 বার করবেন, কিন্তু করবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের এর অল্টারনেটিভ কিছু নেই। চন্দ্রের বীজ মন্ত্র করবেন সন্ধেবেলায় ওং ঐং ক্লিং সময়, অথবা যেহেতু মানসিকভাবে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন, সুতরাং আপনারা মুনস্টোন ব্রেসলেট পরিধান করতে পারেন। যারা মুনস্টোন ব্রেসলেট হোম যাগযজ্ঞ করে শোধন করে প্রাণ প্রতিষ্ঠা করে নিতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন 7001608953 এই নাম্বারে।
এই নাম্বারে যোগাযোগ করলে কি হবে, আপনারা আমাদের কাছ থেকে রিপ্লাই পাবেন। আমরা যে 6 তারিখ পুজো করব, সেই 6 তারিখ পুজোর মধ্যে এই সমস্ত ব্রেসলেট, রুদ্রাক্ষ এগুলির প্রাণ প্রতিষ্ঠা ও শোধন করব। আমরা বলেছি একটি হোমে 10টি সর্বাধিক করা সম্ভব এবং আমরা তা সরাসরি যারা করায় তাদের দেখানো হয় যে আমরা কি ধরনের পূজা আয়োজনের ব্যবস্থা করেছি। আপনারা কখনো উপস্থিত থাকেন, আমরা সকলকে উপস্থিত থাকারও আমন্ত্রণ জানাই, কিন্তু 10 জনের অধিক ব্যক্তিকে কাজ করি না। সুতরাং যারা অংশগ্রহণ করবেন তারা আজ থেকেই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন 7001608953 নাম্বারে। এবার আমরা আপনাদের সমস্ত রাশিফল বললাম। আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো সেটি জানাবেন, মন্তব্য করবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।